তাহলে তুই দুইটা কোচিং এর ই করছিস, অবভিয়াসলি এই দুইটা কোচিং থেকে লোক তো আসবেই।
হ্যাঁ হ্যাঁ, দুটো কোচিংয়ের। হ্যাঁ,
তৃতীয় কোনো প্রতিষ্ঠান থেকে লোক আসছে?
আসছে।
আচ্ছা, ইন্টারেস্টিং।
তৃতীয় তৃতীয় বলতে আরো আরো বেশি আসছে।
সেটা কি আরো বেশি? আচ্ছা, হাতে গুনে বলতো টোটাল কয়টা প্রতিষ্ঠানে লোক আসছিল ওই দিন?
এটা আসলে মানে ওই দিনে আমি যদি হিসাব করি আসলে, মানে আমি যদি মানে প্রতিষ্ঠান বলতে আমি যদি মানে কোচিং সেন্টারের কথা বলছি, এমনি সাংবাদিক তো বিভিন্ন চ্যানেল থেকে আসছে।
মানে একদম দুইটার দিকে বা ওই টাইমটাতে। হ্যাঁ, কোচিং সেন্টার, সাংবাদিক না, কোচিং সেন্টার বা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান।
হ্যাঁ, কোচিং সেন্টার, হ্যাঁ কোচিং, না আমি যে বললাম যে দুইটা কোচিং সেন্টার, হ্যাঁ তাদের যেহেতু আমি তাদের স্টুডেন্ট ছিলাম আর কি, মানে জেনুইন স্টুডেন্টই ছিলাম, তো তারা, হ্যাঁ, তারা আসছে, তারাই আগে আসছে এবং পরে এরপর
হুম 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 তারা আসতেই পারে। আর XYZ, আর আর নাম নিয়ে না নিয়ে what ever, তুই সংখ্যা বল।
না আমি একটু আসলে অনেকজন আসছে ওই দিনই হচ্ছে, ওই দিন আরও দুইটা প্রতিষ্ঠান থেকে আসছিল, মানে যেদিন রেজাল্ট দিচ্ছে ওই দিনই।
আচ্ছা,
আগে আগে হচ্ছে অরিজিনাল প্রতিষ্ঠান দুটো থেকে আসছে, এরপরে
তার মানে তোর বাসায় তখন চারটা প্রতিষ্ঠানের লোক at the same time,
at the same time না একটা প্রতিষ্ঠান একটু মানে পরে আসছে, একটু ওভারল্যাপ, কিছুটা ওভারল্যাপ হয়েছিল আর কি, হ্যাঁ কিছুটা ওভারল্যাপ হয়েছিল।
একজন গেলে আরেকজন আসছে। আচ্ছা, আমি ওই উন্মেষের রেটিনাটা পড়ে গেলাম, ওই বাকি যে দুই প্রতিষ্ঠান থেকে আসছে তারা কি উদ্দেশ্যে আসছে?
তাদের উদ্দেশ্য হচ্ছে যে তারা হচ্ছে একটু আমাকে মানে বলতে চাচ্ছে, যেমন একটা প্রতিষ্ঠান হচ্ছে মানে আমাকে হচ্ছে অনেকটা ইয়ার করার জন্য, আসলে সত্যি কথা বলতে মানে তাদের প্রমোশনের জন্য, যেমন
প্রমোশন করবে কিভাবে? তুই তো তাদের স্টুডেন্ট না, প্রমোশনে কি আছে?
না স্টুডেন্ট হওয়ার তো লাগবে না, মানে জাস্ট তাদের প্রমোশনের জন্য যে আমি হচ্ছে একটা প্রতিষ্ঠান হয়তো বা বলছে যে আমি হচ্ছে ওর বই পড়ছিলাম, ঠিক আছে, মানে যদিও বা আমি আসলে পড়ি নাই, না যদি আমি আসলেই সেই প্রতিষ্ঠানে বই পড়তাম আমার তো কোনো সমস্যা ছিল না, বলতে কোনো অসুবিধা ছিল না।
এটা বলতে হবে, বলতে অসুবিধা ছিল না। এটা কিভাবে একটা মানুষ বলে? মানে আমি সাপোজ যদি একটা প্রতিষ্ঠানে আমি এই পডকাস্টটা একটা অনলাইন মেডিকেল কোর্সের চ্যানেল থেকেই যাবে অবভিয়াসলি। তো আমার যদি কোনো স্টুডেন্ট মানে দূর দূর তাক আমার সাথে কোনো কানেকশন থাকে, সেই দূর দূর তাক জিনিসের প্রমোশন করা উচিত কি উচিত না সেটা পরের বিষয়, বাট সামহাও একটা কানেকশন আছে সেটা নিয়ে আমি বললাম, এটা it's okay, it's within the limit. But তুই ওই বইটা পড়স নাই, তুই ক্লিয়ারলি বলতেছিস।
না একদমই পড়িনি।
তো কি মানে এটা আলাপটা তুলে কিভাবে মানুষ? তুই মানে আমি আর একটা স্টুডেন্টকে যে আমার কোনো কিছুতেই ছিল না, দূর দূর তাক কোনো কিছুতে ছিল না, আমার প্রতিষ্ঠানের কোনো কিছু অনলাইন বা অফলাইন কোনো কিছুর মধ্যে সে যোজন যোজন কাছেও আসে নাই, আমি কিভাবে মানে অ্যাপ্রোচটাই বা কিভাবে করবো, বা তোকে অ্যাপ্রোচটাই বা কিভাবে করছে, বলছেই বা কি? বলার তো এখানে কোনো ভাষাই থাকা উচিত না, বাট সে কি বলছে যেটা বলো যে তুমি আমাদের বই পড়ছো?
মানে এরা বলছে মানে আসলে আমি, হ্যাঁ, এটা বলছে তারা হচ্ছে এক সেট বই আবার দিছিল আমাকে, এগুলো আর কি বিভিন্ন বিষয়।
ভাই তুই ক্লিয়ারলি বল।
হ্যাঁ এটা আমি ক্লিয়ারলি বলতেছি ভাই, মানে হচ্ছে আমি তারা মানে তাদের উদ্দেশ্য ছিল এটাই যে তারা হচ্ছে একটা মানে কিছু না
এক সেট বই দিয়ে বলছে যে এটা তুমি পড়ছো, এটা বলো, এরকম।
মানে মানে এটা বলছিল যে তারা আর কি কিছু অফার করছিল। তো এখন হয়েছে কি যে তাদেরকে তাদের কিছুই না, তাদের উদ্দেশ্য ছিল হচ্ছে কি তাদের একটা প্রমোশন করবে যে হ্যাঁ আমি হচ্ছে তাদের বই পড়ছি, না আমি আমি পড়ি নাই, কিন্তু তারা আর কি চাইছিল যে আমি এরকম কিছু বলি।
তুই তো এটা পড়স নাই, তুই তো এটা পড়স নাই,
আমি তো
কিছু টাকা পয়সা অফার করছে?
হাদিয়া, এনিথিং?
টাকা পয়সা আমার ঠিক মনে নাই কত, আমার এটা মনে না আসলে টাকা পয়সা কথা বলছিল হয়তোবা আমার যতদূর মনে আছে, বাট আমি তাও মানে আমি আসলে ইয়া ছিলাম না, মানে উইলিং, আমি নিজে তো একদমই উইলিং ছিলাম না যে আমি এরকম কিছু করব।
যাক, তো এটা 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 অনেক বড় একটা ব্যক্তিত্বের পরিচয় দিছিস, কারণ ওই সময় কিন্তু আচ্ছা কেউই কিন্তু এক্সপেক্ট করতে পারে না যে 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 অনেক বেশি ট্যালেন্টেড, মানে অনেক বেশি তার নিজের ক্যাপাবিলিটি নিয়ে অনেক বেশি কনফিডেন্ট যে না আমি অনেক ভালো পরীক্ষা দিচ্ছি ফার্স্টই হব, হ্যাঁ এরকম এক্সেপশনাল কেস থাকতে পারে, বাট আদারওয়াইজ কিন্তু এরকম একটা কম্পিটিটিভ এক্সামে আমি ফার্স্ট হয়ে যাব যত ভালো পরীক্ষা দিই, এটা কিন্তু আসলে কেউ ওভাবে এক্সপেক্ট করতে পারে না, খুবই স্বাভাবিক।
আর হ্যাঁ, এক্সপেক্ট করে না। হ্যাঁ
এবং এত বড় একটা সেন্সেশন রাতারাতি হয়ে যাওয়া, কেউ কারো যদি আগে থেকে ক্যামেরার সামনে আসার অভিজ্ঞতা থাকে বা সেলিব্রিটিজমের সাথে সামহাও কোনো রকম দূর দূর তাক সম্পর্ক থাকে, তাহলে সে এটাকে হ্যান্ডেল করতে পারে।
হ্যাঁ,
বাট নর্মালি কিন্তু আমরা তো স্টুডেন্ট, আমরা তো আর মিডিয়া পার্সোনালিটি না, এতগুলো ক্যামেরা চলে আসতেছে, এখানে কিন্তু হুট করে অন the spot ভুল ডিসিশন মানুষ নিয়ে নেয়, এবং এটা কিন্তু হয়েছে স্টুডেন্টদের সাথে।
না না, হ্যাঁ।
বাংলাদেশের স্টুডেন্টরা কিন্তু এটা ফেস করে প্রত্যেক বছরই। বাট তুই যে এটাকে করছস, মানে you are not willing to accept, এটা অনেক বড় একটা ব্যক্তিত্বের পরিচয় বহন করে। So hats off to you Rafsan. একটা প্রতিষ্ঠান তাহলে তোকে বইয়ের ব্যাপারে মার্কেটিং করতে আসছে, যদিও তুই সে বইটা পড়স নাই, এটা মানুষ বলেই বা কীভাবে I don't know. আর একটা প্রতিষ্ঠান তারা কি বলছে?
আরেকটা প্রতিষ্ঠান আমাকে বলছিল যে তারা আমাকে কিছু গিফট দেয় আর কি, গিফট দিল, ভালো কথা, হ্যাঁ দিল, সমস্যা নাই, গিফট আমি অ্যাকসেপ্ট করলাম।
আচ্ছা, দিতেই পারে এখন।
কিন্তু তাদের হচ্ছে তারা যেটা করলো যে তারা হচ্ছে আমাকে ইয়া করতে বললো যে তারা তারা আমাকে হচ্ছে তাদের মানে যদিও বা আমি তাদের স্টুডেন্ট ছিলাম না, মানে আমি তো বলছি আগে যে আমি দুইটা প্রতিষ্ঠানেই আসল স্টুডেন্ট ছিলাম, আমি তাদের অনলাইন অফলাইন কিছুই করি নাই।
আচ্ছা, এনরোল ছিলি, হ্যাঁ। হুম হুম।
তারা হচ্ছে চাচ্ছিল যে আমাকে হচ্ছে তাদের স্টুডেন্ট হিসেবে ইয়া করতে, যে দেখাইতে, এটা তাদের উদ্দেশ্য ছিল।
আচ্ছা, আমার প্রশ্নটা একটু একটু তুই যদি if you ক্যান, তুমি জাস্ট ভাষাটা বল।
হ্যাঁ,
মানে এই একটা প্রতিষ্ঠান তোকে তুই বই পড়স নাই, তারপরে ওই বইটা পড়ছিস এটা বলতে বলছে, এটা বলে কিভাবে, এটা অ্যাপ্রোচটা কি ছিল? আর আরেকটা প্রতিষ্ঠান তুই তার স্টুডেন্ট না, তারপরও মানে তুই ওর স্টুডেন্ট, এটা তোকে বলতে বলতেছে, এই অ্যাপ্রোচটাই কিভাবে করছে? এটা কি তোর বাবা মাকে করছে নাকি তোকে, না কি, মানে ভাষাটা কি ছিল?
আসলে আমাকে করছে বলতে হ্যাঁ, এখানে তো আমার প্যারেন্টস তো তখন বাসায় ছিলই। তো এখন মানে এটা তো আমি নিজেও একদমই, আমি তো আমার নিজে থেকে একদমই কোনো রকমের ইয়া ছিল না, ইচ্ছা ছিল না, বা আমি একদমই এটাকে সাপোর্ট করি না।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্যারেন্টসও ইকুয়ালি সেটাকে ইয়া করছে, অপোজ করছে।
আলহামদুলিল্লাহ। এই তোর বাবা মা অনেক ভালো, বড় একটা ভূমিকা ছিল।
হ্যাঁ, তো এখন
অনেক বাবা মা পাজলড হয়ে যায় এরকম সিচুয়েশনে।
না, আমার বাবা মা, হ্যাঁ আমার বাবা মাও আমাকে মানে ইয়া করছে আর কি।
আর আমরা অনেক কিছু মানে আমরা মানে স্বাভাবিকভাবে একটা পরিবার সেটা যদি অনেক বেশি উচ্চবিত্ত না হয়ে থাকে, normal middle class, high middle class family, ক্যামেরার অভ্যস্ত না, একটু অ্যাটেনশন পাইলে আচ্ছা বাবা বলে ফেলো, অসুবিধা কি?
হুম
অনেক বাবা মা কিন্তু এরকম বলে ফেলো অনেক সময় তার সন্তানদেরকে যে না ও বলে ফেলো, ঠিক আছে, কিছু গিফট দিতেছে, মানুষ ভালো আছে, বলে ফেলো।
হুম
বাট তোর বাবা আম্মু যে এটাকে অ্যাকসেপ্ট করে নাই, মানে এটাকে প্রশ্রয় দেয় নাই, hats off to them as well, ভালো কাজ করছে আঙ্কেল আন্টি। ক্লিয়ারলি তুই ওই পারিবারিক শিক্ষাটা পাইছিস। আর তারপরও আমি জাস্ট একটু ল্যাঙ্গুয়েজটা শুনতে চাই, মানে সেন্টেন্সটা কি ছিল একদম exactly, if you can remember.
আমার
তুই তাদেরকে কোট কর যে মানে কি বলছে রাফসান, ক্যামেরার সামনে তোমাকে এটা বলতে হবে, এরকম কিছু বলছে বা কি, মানে এক্সাক্ট সেন্টেন্সটা কি ছিল?
মানে এক্সাক্ট সেন্টেন্সটা কি তাদের আসলে হয়েছে কি যে আমি যদি বলি যে মানে আমি যে প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠানের কথা তো বললাম যে তারা হচ্ছে মানে আমি তাদের স্টুডেন্ট না, তারা হচ্ছে আমাকে স্টুডেন্ট হিসেবে ইয়া করতে চাইছে, সেটা সেটা অন্য আরেকটা একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ,
আর যে প্রতিষ্ঠানের কথা আমি একটু বললাম যে মানে আমি তাদের বইয়ের ব্যাপারে বললাম, তো বইয়ের ব্যাপারে হচ্ছে তারা প্রথমে আসছিল, মানে ওই দিন হচ্ছে তারা আসছিল একবার, তো আমি হচ্ছে রেসপন্ড করি নাই আর কি, তো এই কারণে তারা আর ইয়া করে নাই, তারা চলে গেছে।
বই, হ্যাঁ,
এবং তারপরে কিন্তু তারপরের দিন আবার তারা আবার তারপরের দিন মানে আপনি যেটা শুনতে চাচ্ছেন যে ওদের ইয়েটা কি ছিল, তাদের মানে অ্যাপ্রোচটা অনেকটা এরকম ছিল যে যে আমি তো হচ্ছে ঠিক আছে আমি তাদের বই পড়ি নাই, কিন্তু কিন্তু এটা তো হচ্ছে মানে আমি যদি এখন করি ঠিক আছে, তো আমি আমি করলে হচ্ছে গিয়ে মানে ইন্সপিরেশন পাবে, প্লাস হচ্ছে আরেকটা তাদের লজিক ছিল যে এটা তো মানে করে, এটা নাকি এটা এটা মানে স্টুডেন্টরা নাকি অনেকেই করে এই কাজটা।
তারপরের দিন আবার আসছে, ওয়াও, হ্যাঁ, অনেক ইন্সপিরেশন পাবে। তাহলে তোকে বলার কি যৌক্তিকতা? হ্যাঁ বুঝলাম ভাই, তোমার বই অনেক ভালো, সবাই পড়ে, এটা কোনো কথা? মানে এটা কোনো একটা শিক্ষিত মানুষের অ্যাপ্রোচ হইতে পারে?
না।
অবভিয়াসলি তারা একটা কোচিং প্রতিষ্ঠান থেকে শিক্ষিত মানুষই আসছে। আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে there are other ways to promote an educational product. দিন শেষে এটাকে প্রোডাক্টই বলতে হবে, যেহেতু মানুষ কিনে, কোর্স কিনে বা অনলাইন ভর্তি হয়, অফলাইনে মানুষ ভর্তি হয়, ইন that sense এটা একটা প্রোডাক্ট।
হুম
যদিও শিক্ষাকে প্রোডাক্ট বলাটা উচিত না, বাট ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন যেহেতু হয় এখানে, সো আমরা এটাকে ওই সেন্সের প্রোডাক্ট বলতে পারি। তো তোমার প্রোডাক্টকে শিক্ষার্থীদের কাছে তুমি তুলে ধরার তো there are better ways, more profitable ways. এটা তো একটা ক্ষণস্থায়ী বিষয়। তুই যদি এটা বলছো, প্রত্যেক বছরই কেউ না কেউ ফার্স্ট হবে।
হুম
এখনকার মানুষের অনলাইনের যুগে এইসব প্রমোশন কি তোর মনে হয় আসলেই খায়? তুই একটা মনে কর যেই দুইটা প্রতিষ্ঠানে তুই স্টুডেন্ট, উন্মেষের রেটিনা, এখন উন্মেষের রেটিনা, এই যে এখানে কিন্তু একটু শেখার বিষয় আছে।
না না।
উন্মেষ বা রেটিনার মতো যারা বড় বড় প্রতিষ্ঠান, তারা কিন্তু কখনো কিছু কিছু মিস্টেক তারা করে মার্কেটিং, কিন্তু তারা কখনো কোনো মানে অতিরিক্ত গায়ে পড়ে স্টুডেন্টদের এরকম কিছু করে না। কিন্তু আমি যত জানি এক্সেপশনাল থাকতে পারে, মাঝে মাঝে তারাও অনেক কিছু করে ফেলে যেটা কাম্য না, বাট ওভারঅল তারা কিন্তু একটু স্টুডেন্টের গায়ে পড়ে গিয়ে মানে এটা তোমাকে একটু মানে আমাদের প্রতিষ্ঠানকে উঠানোর জন্য একদম যা তা বলা এরকম কিন্তু তারা করে না।
হুম হুম
একটা নির্দিষ্ট ব্যক্তিত্ব, একটা ক্লাস কিন্তু তারা বজায় রাখে, ঠিক আছে?
হুম হুম
তো এই ক্লাস বজায় রেখে কি তাদের মার্কেট তারা সামহাও কম পাচ্ছে?
না না,
তাহলে তো আমি আমার যেই এই একটা ফার্স্ট বয়কে যে জাতীয় মেধায় প্রথম হয়েছে, সে ছেলে বা মেয়েকে ক্যামেরার সামনে দাঁড়ায় বইটাকে মার্কেটিং করলাম, এটা একদম এটা স্কাই রকেট হবে, অবশ্যই হবে, কিন্তু খুব কম সময়ের জন্য।
কিন্তু কম পাচ্ছে না।
পরের বছর তো আরেকজন ফার্স্ট হবে। তোর মনে হয় এই মানে আল্লাহর দুনিয়ায় এতই সমীকরণ সহজ, ওই একই প্রতিষ্ঠানে মার্কেটিং আবার প্রত্যেক বছর বছর এভাবে ফার্স্ট বয়দেরকে দিয়ে বা ফার্স্ট গার্লকে দিয়ে করাতে পারবে?
হ্যাঁ,
জাতীয় মেধায় তার প্রথম হয় জীবনও পারবে না, সম্ভবই না।
না,
এটা মানুষ বুঝে ফেলবে তাহলে ট্রিকটা। তো এইটুকুর জন্য খুব সেল হবে, এক বছরের সেল, তারপরে টিকে থাকতে হলে তো তোমাকে কোয়ালিটি দিতে হবে। তুমি হাইপ তুলে 1-2 সিজনের বই মার্কেটিং করতে পারো, 1-2 সিজনে তোমার কোর্স ভালো চলতে পারে, এরপরে শেষ, পরে থাকতে হবে, খুবই স্বাভাবিক।
হুম।
তো আমি জানতাম এরকম হবে, তোর এক্সপিরিয়েন্স এরকম হওয়ারই কথা ইন জেনারেল, তারপরও জিজ্ঞেস করলাম ফর ক্ল্যারিটি।